গ্যাসের চুলায় ফ্রাই প্যানে তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে বারবিকিউ করলে তেলাপিয়া মাছের যে একটা জাত গন্ধ থাকে এই গন্ধটা আসবে না, মাছ উল্টাতে গেলে ভেঙে যাবে না, আর মাছটা অনেক বেশি জুসি থাকবে। সম্পূর্ণ টিপস সহকারে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। বারবিকিউ করার জন্য তেলাপিয়া মাছের সাইজটা একটু বড় হলে বারবিকিউটা ভালো হয়। তো এখানে আমি 1.5 কেজি ওজনের একটি তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই মাছটা আমি প্রথমেই লবণ দিয়ে লেবু দিয়ে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা নাইফ দিয়ে মাছটা একটু ডিপ করে কেটে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন ভিতরের বড় কাঁটাটা যাতে কেটে না যায়, সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যাবে। মাছটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা পানি দিয়ে এই মাছটা বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, এই ধরেন 8 থেকে 10 মিনিট। তবে আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এই স্টেপটা ফলো করলে তেলাপিয়া মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা রিমুভ হবে। তো একটা মশলা এই ফাঁকে তৈরি করে নিচ্ছি, তার জন্য 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ ভর্তি করে নিয়েছি রসুন বাটা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ থেকে সামান্য কিছুটা কম দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়া, উঁচু 1 চা চামচ দিয়েছি ধনিয়া আর জিরা একসাথে গুঁড়ো করে রাখা সেটা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা। এখানে আমি চা চামচ উঁচু ভর্তি করে নিয়েছি, সামান্য কিছুটা দিয়েছি জর্দা রং, এতে করে বারবিকিউর কালারটা খুব ভালো আসবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আরও কিছুটা দিয়ে দিয়েছি বিট লবণ। এবারে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাছের গন্ধও রিমুভ হয় আর টেস্টও ভালো আসে। 1/4 কাপ অথবা সামান্য কিছুটা বেশি হবে দিয়েছি সরিষার তেল। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। এবার এই সব কিছু আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছটা আরও কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবারে মেখে রাখা এই মশলাটা মাছে দিয়ে খুব ভালো করে এই মাছের সাথে মশলাটা মেখে নিতে হবে। মাছের সম্পূর্ণ জায়গায় যাতে মশলাটা খুব ভালো করে ঢুকে সেইভাবে মশলাটা মাখতে হবে, আর কাটা অংশের ভিতরে আঙুল দিয়ে এভাবে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। মাছটা উল্টিয়ে নিয়ে একইভাবে এপাশেও আমি বাকি মশলাগুলো মেখে নিচ্ছি। মশলাটা এমনভাবে মাখতে হবে যাতে প্রতিটা কাটা অংশের ভিতরেই মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়, আর মাছের পেটের যে অংশ আছে এর ভিতরেও কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলা মাখার পরে এই মাছটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
ফিরে এলাম 10 মিনিট পরে। এবারে মাছের উপরে যে মশলাগুলো লেগে আছে এগুলো হাত দিয়ে যতটা সম্ভব একটু সরিয়ে নিতে হবে। তবে মাছের কাটা অংশের ভিতর থেকে কিন্তু মশলাগুলো বের করে ফেলা যাবে না, জাস্ট উপর থেকে একটু সরিয়ে নিতে হবে। চুলাতে একটা প্যান খুব ভালো করে গরম করে এখানে আমি 1/3 কাপের মতন সরিষার তেল দিয়েছি। প্যানের ভিতরে মাছ দেওয়ার আগে অবশ্যই প্যানটা খুব ভালো করে গরম করে তেলটাও খুব ভালো করে গরম করে দেন মাছটা দিতে হবে। মাছ দেওয়ার পরে হাই ফ্লেমে আমি 30 সেকেন্ডের জন্য এই মাছটা এভাবেই ভেজে নিব। 30 সেকেন্ড পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 5 মিনিট এভাবেই ফ্রাই করে নিব। ঢাকনাটা তুলে নিয়েছি। আর মাছটা উল্টে দেওয়ার আগে অবশ্যই আগে একটা স্প্যাচুলা দিয়ে মাছটা প্যান থেকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেন দুইটা স্প্যাচুলা দিয়ে মাছটা এভাবে উল্টে নিতে হবে। মাছটা যদি প্রথমে ভালো করে প্যান থেকে ছাড়িয়ে না নিয়ে সরাসরি উল্টাতে যান, সেক্ষেত্রে মাছের কোনো অংশ যদি প্যানের সাথে লেগে থাকে তখন মাছটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তো একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছটা আমি ফ্রাই করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আবারও স্প্যাচুলা দিয়ে মাছটা প্রথমে প্যান থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবারে যে বারবিকিউ মশলাটা আছে চামচ দিয়ে মাছের এই কাটা অংশের ভিতরে মশলাটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। প্রত্যেকটা কাটা অংশের ভিতরে মশলাগুলো এভাবে ঢুকিয়ে দিতে হবে। দেন স্প্যাচুলা দিয়ে আমি আবারও উল্টে নিচ্ছি। এবারে মাছের অপর পাশেরও কাটা অংশের ভিতরে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। যে প্যানটাতে বারবিকিউ করবেন চেষ্টা করবেন প্যানটা যাতে নতুন হয়, এদিকে খেয়াল রাখবেন। অনেক সময় দেখা যায় মাছের অনেক অংশে তাপ লাগে না, তো প্যানটা এভাবে কাত করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্যানটা চতুর্দিকে এই মাছটা ভেজে নিতে হবে। তো মাছের এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে কাত করে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা ফ্রাই করে নিতে হবে। আর প্যানটা এভাবে একটু কাত করে স্প্যাচুলা দিয়ে তেলটা উঠিয়ে মাছের উপরে এভাবে দিয়ে দিতে হবে, তাতে করে মাছের ভেতরটা জুসি থাকবে। মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এই মাছটা আমি প্যান থেকে তুলে নিচ্ছি। প্যানের তেলটা একটা পাত্রে তুলে নিয়েছি আর প্যানের পোড়াটা ক্লিন করে নিয়েছি। এবারে ওই একই তেল আবারও প্যানে ঢেলে দিলাম। দেন যে বাকি মশলাটুকু ছিল এই মশলাটুকু দিয়ে দিচ্ছি। এবারে বাটিটা ধুয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর এই মশলাটা খুব ভালো করে এবারে ভুনে নিতে হবে। মশলাটা খুব ভালো করে ভুনে নিয়েছি আর তেলটা উপরে উঠে এসেছে। এবারে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই তো বারবিকিউর যে এক্সট্রা মশলা ছিল সেই মশলাটা এই বাটিটাতে তুলে নিয়েছি। বারবিকিউর কিছুটা মশলা মাছের উপরে এভাবে ব্রাশ করে দিচ্ছি, তাতে করে মাছটা জুসি থাকবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এবারে মাছটা আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে দেখেন মাছটা কতটা জুসি আছে। তেলাপিয়া মাছের এই বারবিকিউটা খেতে এক্সট্রা কোনো সসের প্রয়োজন হবে না, এই মশলাতেই ডিপ করে মাছটা খাওয়া যাবে।
তো আশা করি আমার আজকের এই বারবিকিউ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহকারে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি মনে হয় আমার পেজটি ফলো সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনারা সবার প্রথমে পেয়ে যান। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।